আলেমদের গায়ে পৃথিবীর কারো বাবার ক্ষমতা হতো না হাত দেবার। আজ মুসলমানের ভেতরে মোনাফিক থাকার কারণে আজ আমার মতো হকপন্থী আলেমরা, আমির হামজার মতো আলেমরা জেলখানায় কারাবরণ করছে। মুসলমানের ভেতরে যদি মোনাফিক না থাকতো, বাংলার মাটিতে একটা আলেমকে জেলখানার দরজা পর্যন্ত যেতে হতো না। যেতে হচ্ছে কেন? মুসলমানের ভেতরে মোনাফিকের বাচ্চারা থাকার কারণে। সব সহ্য করতে পারে, কোরআন সহ্য করতে পারে না। আর ওরা কোরআন সহ্য করবেই বা কি করে? ওরা যা করছে সব তো কোরআন বিরোধী। কথা কয় না। ওরা চিন্তা করছে সর্বনাশ, আমরা যা করছি হুজুররা তো কোরআন দিয়ে সব ঠিকই বলছে, আমরা যদি এই সুযোগ হুজুরদের করে দেই, এমনি তো চেয়ারের পায়া দুর্বল, না জানি কখন পড়ে যায়। শুধু এই চেয়ারটা, এই চেয়ারটা আটকানোর জন্যে আজ নিরপরাধ আলেমদের নামে আপনি মিথ্যে মামলা দিয়ে জেলখানায় পাঠালেন। মনে রাখবেন, আপনার এই মিথ্যা মামলা থেকে আমরা বাঁচতে পারবো, কারণ আমরা যুদ্ধাপরাধী না। ষড়যন্ত্র করে মিথ্যে মামলা দিয়ে আমার মতো আলেমকে আপনি জেলখানায় নিলেন। দুনিয়ার জেলখানা থেকে আলেমরা বাঁচতে পারবে, কিন্তু মনে রাখবেন আপনি কিন্তু আল্লাহর তালিকায় অলরেডি পড়ে গিয়েছেন। আমার আল্লাহরও কিন্তু দুনিয়ার মতো জেলখানা নামক জাহান্নাম আছে। যেদিন আল্লাহ দেবে আপনার কোনো বাবা ওই জায়গা থেকে বের করতে পারবে না। মুমিন ভালো করে জানে, মুসলিম ভালো করে জানে, কোরআনের পক্ষে থাকতে গিয়ে যদি আমার নামে মামলা হয়, আমারে যদি জেলখানায় পাঠায়, আমারে যদি ফাঁসি দিয়ে মারে, এ পারে দুনিয়া ও পারে আল্লাহর জান্নাত। কথা বলে না কেন? মুমিন কখনো মৃত্যু দেখে ভয় পায় না, মুমিন মৃত্যুকে হাদিয়া মনে করে। কথা বলেন না কেন? এজন্য আজরাইল আসার আগ পর্যন্ত আমি আপনাকে বলছি, আপনি কোরআনের পক্ষে থাকবেন। এ কোরআনের নিয়ম নীতি দিয়ে যাতে আপনার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের সব কিছু চলে, ওই পক্ষে আপনি কাজ করবেন। এখন যদি বলেন যে না, ও আমার দরকার নেই, কিয়ামতে আপনি ধরা খাবেন। যেহেতু কোরআনের বিধান মানা ফরজ করে দিয়েছে কে? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন। এটা সূরা কাসাস পঁচাশি নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ দিয়েছে। আল্লাহ পাক বলেন, নিশ্চয় কোরআনের বিধান মানা আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। এটা আলেম হিসাবে আমার জন্য যতটুকুন মানা ফরজ, আপনি সাধারণ মানুষ হিসাবে আপনার জন্য মানা অতটুকুন ফরজ।
কথা বলে না কেন? এটা কি আমার বানানা? কার? আরো জোরে। কোরআনের বিধান মানা আমার জন্য যতটুকুন ফরজ, আপনার জন্যও ততটুকুন ফরজ। এখন যদি আপনি কোরআনের বিধান না মানেন, কিয়ামতের ময়দানে আপনি ধরা খাবেন। আর ওই দিন যারা ধরা খাবে, আমার তো মনে হয় সেই দিন ফেরেশতারা জান্নাতি আপেল কেটে নিয়ে এসে খেতে দেবে, খা জান্নাতে যা। হ্যাঁ, আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। এটা সূরা যুখরুফ চুয়াল্লিশ নম্বর আয়াতের অংশ আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে কোরআন সম্পর্কে তোমাদের অচিরেই জিজ্ঞেস করা হবে। এখানে যারা আলেম আছে তারা বুঝবে, আরবি বাক্যের আরবি সেন্টেন্সের মাঝখানে যদি সিন আসে, সাফা আসে, কদ আসে, এই সেন্টেন্স এই বাক্যের অর্থ যেন তেন করে হয় না, এর অর্থ হয়ে যায় অতি তাড়াতাড়ি। আল্লাহ পাক বলেন, অতি তাড়াতাড়ি কোরআন মানার ব্যাপারে, কোরআনের ব্যাপারে তোমাদের জিজ্ঞেস করা হবে। ওটা আমার জায়গা থেকে আমাকে যতটুকুন করবে, আপনার জায়গা থেকে আপনাকে ততটুকুন করবে। এই যদি হয় বাস্তব অবস্থা আখেরাতের, আমি জানতে চাই দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে সেই কোরআনকে আঁকড়ে ধরার দরকার আছে না নেই? কোরআনের পক্ষের যারা তারা আমাদের বন্ধু, কোরআনের বিরুদ্ধে যারা তারা আমাদের শত্রু। সেটা বাবা হতে পারে, ভাই হতে পারে, নিকটতম আত্মীয় স্বজনের কেউ হতে পারে। যারাই কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, তারা আমাদের শত্রু। আর আমাদের বন্ধুত্ব, আমাদের শত্রুতা হবে কার দিকে তাকিয়ে? কথা কয় না। আপনি আমাকে ভালোবাসবেন আল্লাহর জন্যে, আমি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্যে। এক আল্লাহর জন্য দুনিয়ায় কেউ কাউকে যদি ভালোবাসতে পারে, কেউ কাউকে যদি শত্রুতা করতে পারে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা ওই দিন আরশের ছায়া আমাদের দান করবে। এই জন্য কালকে থেকে আমাদের সিদ্ধান্ত হবে, যারা কোরআনের পক্ষে তারা আমাদের বন্ধু, যারা কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, তারা আমাদের শত্রু। মারা যাবার পরে কিসের জানাজা? ওর জন্য ইন্না লিল্লাহ পড়া আপনার আমার জন্য হারাম। কোন ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী মানুষ মারা গেলে ওদের জানাজায় গিয়ে দোয়া পড়লে কি সওয়াব না গোনা? কথা কয় না। আর পরেই বা আপনি কি করবেন? আজীবন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, আলেমদের চামড়া তুলে নিব আমরা। মিছিল দিতে গিয়ে মারা গেল ওই আলেম, ওর জানাজা নিলে কিভাবে ওর জানাজা আল্লাহ নেবে আমারে বলেন?
এজন্য বুখারীর স্পষ্ট হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, দুনিয়ায় যার সাথে যার সম্পর্ক হবে কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হবে। আপনি কি চান একজন ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী মানুষের জানাজায় গিয়ে দোয়া কালাম পড়ে ওর সাথে জাহান্নামে যান? এজন্য কালকে থেকে আমি আপনাকে বলছি, যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, ওরা মারা গেলে ওদের জানাজায় যাবেন না। আপনি যদিও যান, উযু ছাড়া যাবেন। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবে আপনি হাত বাঁধবেন, কোনো দোয়া নেই, সব গালি। কথা কয় না, মনে মনে গালি দেবেন, আল্লাহ অন্তত সিরাজগঞ্জের মাটি থেকে একটা সার পোকা দূর হয়েছে। এই সার পোকার কারণে মসজিদের ইমাম সাহেব হক কথা বলতে পারেনি। কথা কয় না, এই সার পোকার কারণে সিরাজগঞ্জের মাটিতে হকপন্থী আলেমরা এক জেলা থেকে আর এক জেলায় আসতে পারেনি। ও আল্লাহ, ও চলে গিয়েছে, একটু পরে এমন খেলা শুরু করবা পারবেন না। কথা কয় না। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কোরআনকে উৎখাত করবার মতো, আলেমদেরকে উৎখাত করবার মতো সর্বাত্মক দুঃসাহস করছে কারা? হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানেরা। কারা? মুসলমানের ভেতরে আগা কেটে গরুর গোস্ত খেয়ে মুসলমানের দাবি করছে যারা, এরা কি মুসলমান? কথা কয় না। এরা কি? কথা কয় না। আজ মুসলমানের ভেতরে যদি মোনাফিকের বাচ্চারা না থাকতো, কোরআনের গায়ে, আলেমদের গায়ে পৃথিবীর কারো বাবার ক্ষমতা হতো না হাত দেবার। আজ মুসলমানের ভেতরে মোনাফিক থাকার কারণে আজ আমার মতো হকপন্থী আলেমরা, আমির হামজার মতো আলেমরা আজ জেলখানায় কারাবরণ করছে। মুসলমানের ভেতরে যদি মোনাফিক না থাকতো, বাংলার মাটিতে একটা আলেমকে জেলখানার দরজা পর্যন্ত যেতে হতো না। যেতে হচ্ছে কেন? মুসলমানের ভেতরে মোনাফিকের বাচ্চারা থাকার কারণে। সব সহ্য করতে পারে, কোরআন সহ্য করতে পারে না। আর ওরা কোরআন সহ্য করবেই বা কি করে? ওরা যা করছে সব তো কোরআন বিরোধী। কথা কয় না। ওরা চিন্তা করছে সর্বনাশ, আমরা যা করছি হুজুররা তো কোরআন দিয়ে সব ঠিকই বলছে, আমরা যদি এই সুযোগ হুজুরদের করে দেই, এমনি তো চেয়ারের পায়া দুর্বল, না জানি কখন পড়ে যায়। শুধু এই চেয়ারটা, এই চেয়ারটা আটকানোর জন্যে আজ নিরপরাধ আলেমদের নামে আপনি মিথ্যে মামলা দিয়ে জেলখানায় পাঠালেন। মনে রাখবেন, আপনার এই মিথ্যা মামলা থেকে আমরা বাঁচতে পারবো, কারণ আমরা যুদ্ধাপরাধী না। ষড়যন্ত্র করে মিথ্যে মামলা দিয়ে আমার মতো আলেমকে আপনি জেলখানায় নিলেন, দুনিয়ার জেলখানা থেকে আলেমরা বাঁচতে পারবে, কিন্তু মনে রাখবেন আপনি কিন্তু আল্লাহর তালিকায় অলরেডি পড়ে গিয়েছেন। আমার আল্লাহরও কিন্তু দুনিয়ার মতো জেলখানা নামক জাহান্নাম আছে। যেদিন আল্লাহ দেবে আপনার কোনো বাবা ওই জায়গা থেকে বের করতে পারবে না।
অতএব কারণে যা করছেন একটু হিসাব নিকাশ করে আন্দাজ করে করেন। এটা ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ, এদেশ আলেমদের দেশ, এদেশ আল্লাহর ওলিদের দেশ। এই দেশে যা করবেন আপনার কালকে থেকে, কাল অন্তত কালকে থেকে যেন কোরআন দিয়ে হয়, ইসলাম দিয়ে হয়। আজ আমরা আলেমরা এত শিক্ষাগত যোগ্যতা নিয়ে মঠে কথা বলতে পারি না। আমার শিক্ষাগত যোগ্যতা কি কম? হক কথা বলতে পারি না। রাগ করে কারা? হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানেরা। কারা? মুসলমানের ঘরে লুকিয়ে থাকা মোনাফিকের বাচ্চারা। কথা কয় না। এই জায়গায়ও নেই নাকি? আর এই মোনাফিকগুলি এতদিন সাইজ হতো, হচ্ছে না কেন? আমাদের মতো আলেমদের কারণে। কথা কয় না। আলেমদের ভিতরে কিছু মোনাফিকের বাচ্চা আলেম নামের আছে, ওদেরকে আলেম বলা যাবে না, ওরা জালেম। দাড়ি টুপি জুব্বা বা দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। মসজিদে মাঠে ময়দানে হক কথা বলতে চায় না, ও চিন্তা করে না জানি কখন আবার জেলখানায় যাওয়া লাগে। কথা কয় না। আর সব আলেমরা আমরা যদি আল্লাহর দিকে তাকিয়ে হকের দাওয়াত দিতাম, হক কথা বলতাম, আমার তো আমার তো মনে হয় এই মুসলমানের ভেতরে লুকিয়ে থাকা মোনাফিকের বাচ্চারা এতদিন আলিফের মতো সোজা হয়ে যেত। সোজা হচ্ছে না কেন? আমাদের মতো আলেমদের কারণে। এরকম সুবিধাবাদ জিন্দাবাদ, এ সুবিধা কোয়ালিটির আলেম তো এই সিরাজগঞ্জে নেই। হ্যাঁ, এদের পেছনে নামাজ হয় না, কিয়ামত পর্যন্ত হবে না। এদের পেছনে নামাজ হয় না, কিয়ামত পর্যন্ত হবে না। যার ব্যাখ্যা, যার দলিল আপনি সূরা বাকারার একশো উনষাট নম্বর আয়াতে পাবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনসালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালানুহুমুল্লাহু ওয়া ইয়ালানুহুমুল লাইনুন। শুনতেছেন আমার কথা? যারা আল্লাহ তাআলার কথা গোপন করে দুনিয়ার কোন স্বার্থে, যেটা আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন মানুষের জন্য, যারা আল্লাহর দিকে তাকিয়ে আলেম হিসাবে বলতে পারে না, আল্লাহ তাদের ব্যাপারে রেড সিগন্যাল দিচ্ছে, উলাইকা, ওই সমস্ত আলেমরা যাদের উপরে আমি আল্লাহর লানত, আমি আল্লাহ যাদের আমি আল্লাহ যাদের লানত করি তাদেরও লানত। আমার মতো আলেমের উপরে যদি আল্লাহর লানত আসে, আমার পিছনে নামাজ হবে? আমার দোয়া কবুল হবে? দুঃখের সাথে বলতে হয়, এরকম আলেম আজ ঘরে ঘরে। কথা কয় না। কোরআন আছে, থাকবে। ওই সময় কোরআন বিদায় করবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা ছিল আবু জাহেলের। এ কি কোরআন বিদায় করতে পেরেছে? বরং আল্লাহ তাআলা এমন কালার করে ওরে বিদায় করেছে, আজ তামাম দুনিয়ার ভেতরে আবু জাহেলের নামে কেউ নেই। কথা কয় না। চার চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে সিরাজগঞ্জ থেকে মানুষ হজ করার জন্য যায়, কি কালারটা আল্লাহ করে দিয়েছে। ওর রাষ্ট্রীয় রাজকীয় বাড়ি সৌদি বাদশাহ ইন্টারন্যাশনাল টয়লেট বাথরুম বানিয়ে দিয়েছে।
এই সিরাজগঞ্জের বুড়ো হাজি গিয়ে খোঁজে আবু জাহেলের বাড়ি কোনটা, কারণ হাজি সাহেবের টার্গেট অন্তত পায়খানা না হলেও এক ফোঁটা পেশাব ওর মুখে দিয়ে যায়। কথা কয় না। কোরআন উৎখাত করবার সর্বাত্মক দুঃসাহস আবু জাহেলের থাকার কারণে এতটা কালার যদি আল্লাহ ওই সময় করে দিতে পারে, আজ মুসলমানের ঘরে জন্ম নিয়ে মোনাফিক সেজে যারা কোরআন উৎখাত করবার সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে, আমার আল্লাহ এদের কালার করবে। যদিও ইতিহাস এখন লেখা হচ্ছে না, তবে বাদ যাবে না। কথা কয় না। যদিও ইতিহাস এখন লেখা হচ্ছে না, কেন? কারণ যারা থাকে চেয়ারে তারা থাকে, কথা কয় না, যারা থাকে চেয়ারে তারা থাকে কি গেয়ার গো। যদিও ইতিহাস লেখা হচ্ছে না, কিন্তু ইতিহাস বাদ যাবে না। সেই দিন ইতিহাসের পাতায় আপনি হবেন নমরুদ, ফেরাউন, আবু জাহেলের মতো ঘৃণিত, লাঞ্ছিত, অপমানিত। মানুষ ইতিহাসের পাতা উল্টাবে আর থুতু মেরে গালি দেবে। আপনাকে আমি বলছি, মুসলমানের ঘরে জন্ম নিয়ে এটা আপনার দ্বারা মানায় না। এতদিন আপনি যা করেছেন তাওবা করে ফিরে আসেন। সব দরজা বন্ধ হলেও আল্লাহর একটা দরজা খোলা আছে, তার নাম তাওবা। তার নাম কি? আপনারা ওমরের নাম শুনেছেন? ইসলাম গ্রহণ করার আগে সে ছিল মক্কার সন্ত্রাসীদের লিডার। বিশ্বনবীকে হত্যা করবার মতো দুঃসাহস ওমর নিয়েছিলেন। এত বড় একটা কাজ ওমর হাতে নিলেন। সেই ওমর কোরআনের কাছে স্যারেন্ডার হবার কারণে, কোরআনের কাছে আত্মসমর্পণ করার কারণে, তাওবা করে কোরআনের দিকে, আল্লাহর দিকে ফিরে আসার কারণে ওমররে মাফ করে দিয়েছে কে? শুধু আল্লাহ মাফ করেই ছেড়ে দেয়নি, ওমরের এত সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছে যে ওমর কোন রাস্তা দিয়ে গেলে পরে সত্তর দিন শয়তান যাবার সাহস পেত না। যে ওমরের শানে কোরআনের অনেক আয়াত আল্লাহ দিয়েছে, যে ওমরকে আল্লাহ যেন তেন করে ছেড়ে দেয়নি। জান্নাতি মানুষের ভেতরে দুনিয়ায় যারা দশজন সার্টিফিকেট পেয়েছিলেন, হযরতে ওমরের নাম এসেছে দুই নম্বরে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আপনাকে আমি বলছি, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আপনি যে উল্টাপাল্টা কাজ করছেন, আমি দেখতে পাচ্ছি এ কাজ ছিল নমরুদের, ফেরাউনের, আবু জাহেলের। কথা কয় না? আপনাকে আল্লাহ জাহান্নামে দেবে কি করে? আমি তো দেখতে পাচ্ছি আপনি গিয়ে বসে আছেন। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য এই কোরআনের মাহফিল। ওই জাহান্নাম থেকে আপনি বাঁচবেন এই জন্যই আজকের কোরআনের হক কথা। এখন আপনি যদি বলেন যে আ হুজুর আমারে বলল, আপনি আমার উপর রাগ করেন, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আমাকে বলতেই হবে, আমি যদি না বলি কেয়ামতে আমার নামে আপনি মামলা দেবেন, মাহফিল কমিটির নামে আপনি মামলা দেবেন, স্যারের নামে মামলা দেবেন। এজন্য আমাকে দূর থেকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে, আমাকে হক কথাটা বলতেই হবে। আপনি মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যাপার। শুনতেছেন আপনি ভাই? আপনাকে আমি আবারও বলছি, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আপনি এটা করবেন না, আপনি কখনো এটা করতে যাবেন না। আপনাকে আমি বলছি তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসেন, কোরআনকে আঁকড়ে ধরেন, ওমরের মতো সম্মান মর্যাদা আল্লাহ আজও আপনার বাড়িয়ে দিতে পারে। আজ দুনিয়ায় আপনি সামান্য এই চেয়ারে কয়েকটা দিন থাকার জন্য আপনি যা করছেন, আচ্ছা দুনিয়ার কি কোনো চেয়ার স্থায়ী? এ চেয়ার স্থায়ী? ওই চেয়ার স্থায়ী? এ স্যারের চেয়ার স্থায়ী? পৃথিবীর কোনো চেয়ার স্থায়ী না। এই চেয়ারে বসে যার যারা মাস্তানি করছে, এদের মাস্তানি কি স্থায়ী? একজনের চেয়ার, একজনের মাস্তানি, একজনের ক্ষমতা স্থায়ী, তিনি কে? আরো জোরে। ওই আল্লাহর চেয়ার, আল্লাহর ক্ষমতা মাস্তানি ব্যতি রেখে পৃথিবীর কারো ক্ষমতা কারো চেয়ার স্থায়ী না, ওটা আজ আছে কাল নেই। ইতিহাস প্রমাণ করে এই চেয়ারে আল্লাহ বসাতেও পারে, আবার জুতার পেটা করে আল্লাহ বিদায় করতে পারে। আপনি কি ইতিহাস ভুলে গেলেন? অতএব কারণে এই চেয়ারে বসে বেশি লাভ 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 দেওয়ার চেষ্টা করবেন না। ওই দল, ওই পীর সাহেব আপনার, যারা কোরআনের পক্ষে, যারা কোরআনের বিরুদ্ধে, কোরআন যারা সহ্য করতে পারে না, ওরা আপনার বন্ধু না, ওরা আপনার শত্রু। শুনতেছেন? ওরা কি? আরো জোরে। আজ এই মুসলমানের ভেতরে লুকিয়ে থাকা মোনাফিকের বাচ্চা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে কোরআনকে উৎখাত করবার, সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে আলেমদের মুখগুলি বন্ধ করে দেবার। কথা বলেন। আচ্ছা, কোরআন কি কোরআন কি বিদায় করা যাবে? আলেমদের মুখ বন্ধ করা যাবে? কোরআন কার? বলেন বলেন বলেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন কোরআন নাজিল করেছি আমি, আর এর হেফাজত কে করবে? আরো জোরে। তামাম পৃথিবীর মানুষগুলি যদি এক হয়, সবাই যদি চেষ্টা করে কোরআন বিদায় করবার, কোরআন বিদায় হবে? সম্ভব না। আমার মধ্যে একজন আলেমকে আপনি জেলখানায় দিলেন, আপনি কি মনে করেন এই দেশে হকপন্থী আলেমরা হক কথা বলা ছেড়ে দিল? আজ এক আমির হামজা জেলে, হাজার হাজার আমির হামজা এই দেশে অলরেডি তৈরি হয়ে গেছে। কথা কয় না। এক আল্লামা সাইদি জেলখানায়, আজ আল্লামা সাইদিকে নিয়ে হাজার হাজার আলেমরা মাঠে ময়দানে হুঙ্কার দিচ্ছে।
যেন আমি মাঝে মাঝে প্রায় বলি, গাছের ডাল কাটবেন একটা তাজা গাছের ডাল, সাত দিন পরে গিয়ে দেখবেন ডাল একটা কাটলেন কিন্তু বের হয়ে গেল আট থেকে দশটা। এ যদি বাস্তব হয়, একটা আলেমকে মিথ্যে মামলা দিয়ে আপনি জেলখানায় বন্দি করবেন, আমৃত্যু কারাদণ্ড দেবেন, ফাঁসি দিয়ে মারবেন, গাছের ডালের মতো হাজার হাজার হক পন্থী হক কথা বলা আলেম আল্লাহ মাঠে বের করে দেবে। দেয়নি, দেয়নি, দেয়নি। বাংলাদেশে এখন সব সিনেমা হল বন্ধ, অপরদিকে চালু হয়েছে সব কোরআনের মাহফিল। সুবহানাল্লাহ বলতে পারেন না? বাংলাদেশের এমন কোন জায়গা বাদ আছে যে সেই জায়গায় কোরআনের মাহফিল হচ্ছে না? মানুষকে আর টাকা পয়সা খিচুড়ি বিরিয়ানি খাওয়াতে হয় না। মানুষ এখন বক্তার নাম শুনে আগে সার্চ দেয় যে বক্তা কিছু দিতে পারবে তো, কথা কয় না। আগের মাহফিলগুলিতে প্রায় খিচুড়ি পাওয়া যেত, এখন আর খিচুড়ি নেই, খিচুড়ির দিন শেষ, এখন হয়েছে কোরআনের দেশ। হকপন্থী আলেমরা যারা কোরআনের হক কথা বলতে পারে, ওরা যে জায়গায় আসে রোড ঘাট রাস্তা পথে আর জায়গা দেওয়া যারা সব জ্যাম বেঁধে যায়। কোরআন বিদায় করা যাবে না।